আজ আমি আপনাদের শোনাবো এক অসমাপ্ত ভালোবাসার গল্প, যা পরিণত হয়েছিল এক অবিশ্বাস্য প্রতিশোধের উপাখ্যানে। এক সাধারণ প্রেম, যেখানে ছিল না কোনো রাজকীয় আয়োজন, ছিল শুধু একজন মানুষের নিঃশর্ত ত্যাগ আর অন্যজনের চোখে দেখা এক স্বপ্নের প্রতি অগাধ বিশ্বাস। কিন্তু যখন সেই স্বপ্ন পূরণ হলো, ভালোবাসা আর ত্যাগের গল্পটা হঠাৎ করেই বদলে গেল এক নির্মম বিশ্বাসঘাতকতায়। যে হাত ধরে সে হেঁটেছিল সাফল্যের পথে, সেই হাতই তাকে একদিন ছুঁড়ে ফেলে দিল এক গভীর শূন্যতায়। তবে এটা কোনো পরাজয়ের গল্প নয়। এই গল্প একজন মানুষের ঘুরে দাঁড়ানোর, তার আত্মসম্মান আর ভাঙা হৃদয়কে পুঁজি করে সাফল্যের চূড়ায় ওঠার। আপনারা হয়তো ভাবছেন যে মানুষটা একদিন সবকিছু হারিয়েছিল, তার জীবনের শেষ পরিণতি কি হয়েছিল? সে কি প্রতিশোধ নিতে পেরেছিল তার সেই ভালোবাসার ওপর, নাকি সে ক্ষমা করে দিয়েছিল সবটা? এই গল্পের প্রতিটি মুহূর্তে লুকিয়ে আছে এমন কিছু চমক যা আপনার চিন্তাধারাকে নাড়িয়ে দেবে। যদি জানতে চান ভাগ্যের কি নির্মম পরিহাসে তাদের দুজনের আবার দেখা হয়েছিল এবং সেদিন একজন আরেকজনের থেকে কতটা দূরে ছিল, তাহলে আমাদের সাথেই থাকুন শেষ পর্যন্ত। আবরার হোসেন জেলার নতুন জেলা প্রশাসক। সরকারি বাংলোর বিশাল ললে একা পায়চারি করতে করতে ভরা পূর্ণিমার চাঁদের দিকে তাকিয়েছিলেন তিনি। তার মুখে কোনো অভিব্যক্তি নেই, কিন্তু বুকের ভেতরটা বহু বছরের পুরনো এক ঝড়ের স্মৃতিতে তোলপাড় হচ্ছিল। ঠিক এমনই এক চাঁদনি রাতে তার জীবনের সবকিছু ওলটপালট হয়ে গিয়েছিল। গল্পের শুরুটা ঢাকার মিরপুরের এক সরু গলির ভাড়া বাসা থেকে। আবরার আর তার স্ত্রী দিলরুবা ইয়াসমিনের ছোট্ট সংসার। এক বেসরকারি প্রতিষ্ঠানে সামান্য বেতনে চাকরি করত আবরার, কিন্তু তাদের দুজনের চোখেই ছিল এক বিশাল স্বপ্ন, দিলরুবা বিসিএস পাশ করে পুলিশ ক্যাডার হবে। এই স্বপ্নটা দিলরুবার চেয়েও বেশি করে নিজের করে নিয়েছিল আবরার। দিনরাত এক করে দিলরুবা পড়াশোনা করত, আর আবরার তার ছায়াসঙ্গী হয়ে থাকত। ভোর 4টায় উঠে স্ত্রীর জন্য চা বানিয়ে দেওয়া, রাত জেগে পড়ার সময় পাশে বসে থাকা, বিভিন্ন বই আর গাইড থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো নোট করে দেওয়া, কোনো কিছুতেই কমতি রাখেনি সে। নিজের সামান্য বেতন থেকে টাকা বাঁচিয়ে দিলরুবার কোচিংয়ের ফি আর দামি দামি বই কিনে আনত। এমনকি একদিন টাকার প্রয়োজনে শখের পুরনো মোটরসাইকেলটাও বিক্রি করে দিয়েছিল। অবশেষে সেই দিনটা এলো। বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফলাফলে দিলরুবার নামটা জ্বলজ্বল করছে, বিসিএস পুলিশ। দুজনের চোখেই ছিল আনন্দাশ্রু। দিলরুবা আবরারের হাতটা শক্ত করে ধরে বলেছিল, তোমাকে ছাড়া এটা কখনোই সম্ভব হতো না আবরার। আবরার স্ত্রীর কপালে চুমু খেয়ে বলেছিল, এটা তোমার একার পরিশ্রমের ফল দিলরুবা, আমি তো শুধু হলো পাশে ছিলাম। দিলরুবা বলেছিল, আবরার, এবার আমাদের দিন বদলাবে। আবরারও সেটাই বিশ্বাস করেছিল, কিন্তু সে জানতো না এই বদল তার জীবনে সুখের বদলে নিয়ে আসবে এক গভীর শূন্যতা। ট্রেনিং শেষে দিলরুবার প্রথম পোস্টিং হলো পাশের এক জেলায় সহকারী পুলিশ সুপার, অর্থাৎ এএসপি হিসাবে। ক্ষমতার দুনিয়া, চাকচিক্য আর সম্মানের এক নতুন জগতে প্রবেশ করল সে। ধীরে ধীরে এই জগৎটা তাকে বদলে দিতে লাগলো।
আবরারের সাথে তার দূরত্ব বাড়তে শুরু করলো। কাজের অজুহাতে ঢাকায় আসা কমিয়ে দিল। ফোন কলগুলো ছোট হতে হতে একসময় প্রায় বন্ধই হয়ে গেল। আবরারের সহজ সরল ভালোবাসার জায়গাটা দখল করে নিল অন্য একজন আনিসুল হক, দিলরুবার ঊর্ধ্বতন কর্মকর্তা। আনিসুল হক ছিলেন একজন বিচক্ষণ এবং আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী। তিনি দিলরুবার মেধার সৌন্দর্যে মুগ্ধ ছিলেন। প্রায়ই তিনি দিলরুবাকে নানা কাজের অজুহাতে নিজের অফিসে বা বাংলোতে ডেকে পাঠাতেন। তিনি বোঝাতেন, দিলরুবার মতো একজন স্মার্ট অফিসারের জীবনসঙ্গীও হওয়া উচিত তারই মতো কোনো উচ্চপদস্থ কর্মকর্তা। দিলরুবাও ধীরে ধীরে তার কথায় প্রভাবিত হতে লাগলো এবং আবরারের থেকে নিজেকে পুরোপুরি গুটিয়ে নিল। একদিন আবরার সিদ্ধান্ত নিল সে সরাসরি দিলরুবার সাথে কথা বলবে। ফোন করে জিজ্ঞাসা করল, দিলরুবা, আমাদের মাঝে কি অন্য কেউ এসেছে? দিলরুবা প্রথমে অস্বীকার করলেও আবরারের পীড়াপিড়িতে একসময় বলে ফেলল, শোনো আবরার, আমাদের জগৎটা এখন ভিন্ন। আমি একজন বিসিএস ক্যাডার আর তুমি সামান্য একজন চাকরিজীবী। আমাদের সম্পর্কটা আর মানায় না। আমাকে মুক্তি দাও, আমি আনিস সাহেবকে ভালোবাসি এবং তাকেই বিয়ে করতে চাই। আবরারের মনে হলো পায়ের নিচের মাটি সরে যাচ্ছে। তার গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। কাঁপা কাঁপা গলায় শুধু বলতে পারল, কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি দিলরুবা। ফোনের ওপাশ থেকে শীতল উত্তর এলো, ভালোবাসায় পেট ভরে না আবরার। আমার এখন একটা স্ট্যাটাস আছে, সম্মান আছে। আমি আমার সহকর্মীদের সাথে তোমার পরিচয় করিয়ে দিতে পারবো না। আমাদের ক্লাসটা এখন আর মেলে না। এই বলে ফোনটা কেটে দিল সে। আবরারের জীবনটা এক মুহূর্তে তছনছ হয়ে গেল। যার স্বপ্নের জন্য সে নিজের সবকিছু বাজি রেখেছিল, সেই মানুষটাই তাকে এভাবে ছুঁড়ে ফেলে দিল। আমি অন্য কাউকে ভালোবাসি, এই কথাগুলো বিষাক্ত তীরের মতো তার বুকে বিঁধে রইল। কিন্তু সে ভেঙে পড়ল না। এই চরম বিশ্বাসঘাতকতা আর অপমান তাকে এক নতুন শক্তি দিল। আবরার প্রতিজ্ঞা করল, এই কষ্টকে সে তার সাফল্যের জ্বালানি বানাবে। নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে পৌঁছানোর কথা কেউ কল্পনাও করতে পারবে না। আবরার চাকরিটা ছেড়ে দিল। দিনরাত এক করে বিসিএস পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে শুরু করলো। তার যন্ত্রণা, রাগ আর অপমান সবকিছুই হয়ে উঠল তার অনুপ্রেরণা। ঢাকার নীলক্ষেতের বইয়ের দোকান আর পাবলিক লাইব্রেরি হয়ে উঠল তার দ্বিতীয় ঠিকানা। চারপাশের মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ ছিল না। একাকিত্বকেই সে তার সবচেয়ে বড় শক্তি বানিয়ে নিল। অন্যদিকে দিলরুবা আনিসুল হকের সাথে এক নতুন জীবনের স্বপ্ন দেখছিল। সে ভেবেছিল আনিসুল তাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দেবে। কিন্তু একদিন যখন সে বিয়ের কথা তুলল, আনিসুল হক তাচ্ছিল্যের হাসি হেসে বললেন, বিয়ে? আমি তোমাকে বিয়ে করব? আমার পরিবার আমার জন্য পাত্রী ঠিক করে রেখেছে। আমি তোমাকে কখনোই বিয়ের প্রতিশ্রুতি দিইনি। দিলরুবার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে আর্তনাদ করে বলল, আপনার জন্য আমি আমার স্বামীকে ছেড়ে এসেছি। আপনি আমার সাথে প্রতারণা করতে পারেন না। আনিসুল হক কঠোর গলায় বললেন, তুমি নিজের স্ট্যাটাসের লোভে নিজের স্বামীকে ছেড়ে এসেছো, আমার জন্য নয়। এখন আমার ঘাড়ে দোষ চাপাচ্ছ কেন?
সেই মুহূর্তে দিলরুবা তার জীবনের সবচেয়ে বড় ভুলটা বুঝতে পারল। তার চোখের সামনে আবরারের নিঃস্বার্থ, শর্তহীন ভালোবাসার মুখটা ভেসে উঠল। তার মনে হলো, চাঁদ ধরতে গিয়ে আমি নিজের আকাশের তারাগুলো হারিয়ে ফেললাম। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। 3 বছর পর বিসিএস পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হলো। অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডারে মেধা তালিকায় প্রথম আবরার হোসেন। নিজের ছোট্ট ঘরের টেবিলে ল্যাপটপের স্ক্রিনে নামটা দেখে আবরারের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। তবে এ অশ্রু দুঃখের নয়, এ ছিল আত্মসম্মান আর বিজয়ের অশ্রু। সারা দেশে তার নাম ছড়িয়ে পড়ল। খবরের কাগজে তার সংগ্রামের গল্প ছাপা হলো। সবাই তাকে চিনল এমন একজন মানুষ হিসেবে, যিনি নিজের ভাঙা হৃদয়কে শক্তিতে রূপান্তরিত করে অসম্ভবকে সম্ভব করেছেন। দিলরুবাও খবরের কাগজে আবরার হোসেনের সাফল্যের গল্প পড়ল, কিন্তু সে কল্পনাও করতে পারেনি এই আবরার হোসেন তার ছেড়ে যাওয়া সেই পুরনো আবরার। ভাগ্যের কি নির্মম পরিহাস, ডিসি হিসেবে আবরারের প্রথম পোস্টিং হলো সেই জেলায় যেখানে দিলরুবা তখন অতিরিক্ত পুলিশ সুপার অ্যাডিশনাল এসপি হিসেবে কর্মরত। দায়িত্ব গ্রহণের কয়েকদিন পর ডিসি আবরার হোসেন জেলার সকল কর্মকর্তাদের দূর করে একটি সমন্বয় সভা ডাকলেন। সভাকক্ষে জেলার গণ্যমান্য সব কর্মকর্তা উপস্থিত। দিলরুবাও তার পুলিশের ইউনিফর্মে আত্মবিশ্বাসের সাথে বসেছিল। কিন্তু নতুন ডিসি যখন সভাকক্ষে প্রবেশ করলেন, দিলরুবার পৃথিবীটা মুহূর্তের জন্য থেমে গেল। তার হাত থেকে কলমটা খসে মেঝেতে পড়ে গেল। তার সামনে যে মানুষটি দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, তার সাবেক স্বামী আবরার, যাকে সে একদিন সাধারণ ও অযোগ্য ভেবে ছুঁড়ে ফেলে দিয়েছিল। আজ সেই মানুষটি তার থেকেও উঁচু পদে আসীন। আবরারের চোখে কোনো অভিযোগ বা কষ্ট ছিল না, ছিল শুধু শীতল পেশাদারিত্ব আর আত্মবিশ্বাস। সে একবারের জন্য দিলরুবার দিকে তাকালো, কিন্তু সেই দৃষ্টিতে পুরনো কোনো আবেগ ছিল না, না রাগ, না ঘৃণা, না ভালোবাসা। সে সরাসরি নিজের চেয়ারে গিয়ে বসল এবং সভা শুরু করল। আবরার এত স্পষ্টভাবে জেলার সমস্যা এবং তার সমাধানগুলো তুলে ধরল যে উপস্থিত সবাই মুগ্ধ হয়ে গেল। তার কথা বলার ভঙ্গি, তার সিদ্ধান্ত নেবার ক্ষমতা, সবকিছুতেই ছিল এক অসাধারণ নেতৃত্বের ছাপ। দিলরুবা নীরবে সব শুনছিল, আর তার বুকের ভেতরটা পুড়ছিল এক গভীর অনুশোচনার আগুনে। সভা শেষে সবাই যখন চলে যাচ্ছে, দিলরুবা কাঁপা পায়ে আবরারের সামনে এসে দাঁড়ালো। দ্বিধাগ্রস্ত গলায় ডাকল। আবরার তার দিকে ফিরল। শান্ত কিন্তু পেশাদার গলায় বলল, বলুন অ্যাডিশনাল এসপি সাহেব। এই সম্বোধনটা দিলরুবার গালে যেন এক অদৃশ্য চড় মারল। তার গলা ধরে এলো। সে বলল, তুমি তুমি কিভাবে এত কিছু করলে? আবরার একটা হালকা দীর্ঘশ্বাস ফেলে বলল,
যখন হৃদয় ভাঙে, মানুষ হয় সম্পূর্ণ ভেঙে পড়ে অথবা নিজেকে নতুন করে গড়ে তোলে।
দ্বিতীয় পথটা বেছে নিয়েছিলাম।
তার কথায় কোনো তিক্ততা ছিল না, ছিল এক গভীর প্রশান্তি। দিলরুবার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। সে ধরা গলায় বলল, তুমি কি আমাকে ক্ষমা করতে পারবে? আবরার শান্তভাবে উত্তর দিল, আমি আপনাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। সত্যি বলতে আপনার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজনই নেই, কারণ আপনি সেদিন আমাকে ছেড়ে না গেলে হয়তো আমি নিজেকে খুঁজে পেতাম না, আমার ভেতরে শক্তিটাকে চিনতে পারতাম না। কথাগুলো বলে আবরার আত্মবিশ্বাসী পদক্ষেপে নিজের অফিসের দিকে হেঁটে গেল। দিলরুবা তার জায়গায় পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার গায়ের দামি ইউনিফর্মটা আজ তার কাছে ভীষণ ভারী মনে হচ্ছিল। এটা ইউনিফর্মের দাগ নয়, এটা ছিল সেই অসমাপ্ত ভুলের দাগ যা সে নিজেই নিজের জীবনে এঁকেছিল। সে বুঝতে পারল সে শুধু একজন মানুষকে, সে তার জীবনের সবচেয়ে বড় আশ্রয় আর নিঃস্বার্থ ভালোবাসাকে হারিয়েছে। আর আবরার হোসেন তার ভাঙা হৃদয় দিয়ে এক নতুন ইতিহাস লিখল, যে ইতিহাস শুধু একজন সরকারি কর্মকর্তার নয়, বরং আত্মসম্মান, জেদ আর অদম্য ইচ্ছাশক্তির এক জ্বলন্ত উদাহরণ হয়ে রইল।